লাগে না। আপনি কি বলছেন বলুন, আপনি কি বলছেন বলুন, বলুন কি বলছেন?
আমি কিছু বলবো না, আপনার হাত তুলে।
আমাদেরকে টাকা কি বলছেন? আপনি কি বলছেন?
সাহস দেখুন, মিড ডে মিলের খবর করতে গিয়ে সংবাদ মাধ্যমের গায়ে হাত দিয়ে ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা mid day meal worker Ainura বিবির। মুর্শিদাবাদের রানীতলা থানার কামারি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ঘটনা। জানা যায়, দীর্ঘদিন থেকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের খাবার নিম্নমানের হওয়ায় এলাকাবাসী অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওয়ার্কার আইনুরা বিবিকে বলে আসছে, তবুও যেন হুঁশ ফিরছে না ওয়ার্কারের। আর সেই বিষয়ে আজ এলাকাবাসী ক্ষিপ্ত হয়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বিক্ষোভ শুরু করে। সেই বিক্ষোভের খবর সংবাদ মাধ্যমের এক কর্মী সংগ্রহ করতে গেলে তার কাছ থেকে ক্যামেরা এবং হেনস্থা করার চেষ্টা করে ওই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ওয়ার্কার। তাহলে ভাবতে পারছেন কতটা সাহস থাকলে এই কাজ করা যায়। সংবাদ মাধ্যম দেশের পাহারাদারদের কাজ করে, দেশকে কিভাবে রক্ষা করা যায় তার পাহারাদারের কাজ করে সংবাদ মাধ্যম। কিন্তু একের পর এক দেখা যাচ্ছে সংবাদ মাধ্যমকে হেনস্থা করছে সরকারি দপ্তরের কাজ করে এমন কিছু মানুষ। আজ ঠিক এমনই ছবি প্রকাশ্যে উঠে এলো মুর্শিদাবাদের ভগবানগোলা দুই ব্লকের রানীতলা থানার অন্তর্গত কামারি অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে। একজন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী হিসাবে কিভাবে পারে সংবাদ মাধ্যমকে হেনস্থা করতে? দুর্নীতি করছে তিনি, আবার তিনারই দাদাগিরি। যদিও ঘটনাস্থলে রানীতলা থানার পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আমরা চাইবো এটা যেন প্রশাসনের নজরে আসে এবং কঠিনতম পদক্ষেপ নেয় প্রশাসন। তবে দেখুন সেই দাদাগিরির ছবি।
আলে পাবে খিচুড়ি, না হলে পাবে না খিচুড়ি।
আপনি কথা বলবেন না তো কথার মধ্যে কথা কেন করতে যাচ্ছেন?
কখন খাবো? হ্যাঁ, 9টার সময় তো খিচুড়ি রান্না, 12টা বেজে যায় খিচুড়ি রান্না করতে, 12টাতে খিচুড়ি খাবে? হ্যাঁ, টাইমে, হ্যাঁ, টাইমে তো আসে না। ভাই দাঁড়ান, আপনি 12টাতে, দুটো 9টাতে আসে, কখন খিচুড়িটা হবে বলেন? 9টাতে আসলে কখন খিচুড়ি হবে? সকাল এখন আমাদের দাবি ওই সকাল আসবে, আমরা 9টা 8টার মধ্যে খাবার চাই।
আপনার দাবিটা কি এখন? আচ্ছা আচ্ছা,
খিচুড়ি পাতলা হয়েছে, সবজিটা ভালো দেয় না, সবজি দিতে হবে, তেল পানি দিতে হবে। সবজিটা এ রান্না করে এরকম আমরা চলবে না, রুমাল থাকবে ব্যাস।
আপনি খাবারে কি এমন কিছু পেয়েছেন যে তাতে কোনো
অসুবিধা মানে তার লেগে তো খাই না আমরা, মাছি পড়বে কি পড়বে আমরা এরকম খাবো না।
কি পেয়েছেন? দেখেছেন কোনো?
হ্যাঁ দেখেছি বলে আমরা তো বুঝতে পারছি, তার আগে বলতে পারবো না, চাল ঝাড়ে না, চালে পোকা পায়, কেন আমরা এরকম পাবো? হ্যাঁ, এখানে মানে মেলা 3 বছর থেকে আমি খিচুড়ি দিই, আমি 3 বছর থেকে এরকম পাচ্ছি।
কতদিন থেকে এখানে আসেন? আপনার নাম? ঝামেলা চলছে, যদি আমরা এখানে এসেছিলাম সংবাদ মাধ্যমকে হেনস্থা করবো, কি বলবেন?
এখানে তোমায় বলবো কি, মানে যতদিন থেকে মিড ডে মিলের রান্না হয় তো এমনি খাবারটা খুব নিম্নমানের হয়। তো আমি মাঝে মাঝে আসি, বলি যে দেখ ভাই, এরকম ভাবে করিস না, গ্রামের মায়েরা আমাকে অভিযোগ করছে, একটু পরিবর্তন কর, পরিবর্তন কর। এই কথা বলি যে আমি দীর্ঘদিন থেকে, আমি 15 বছর থেকে কিন্তু এই কথা বলছি ওকে। আজকে রাস্তা দিয়ে যাচ্ছে আর আমাকেই বলছে যে এই মেম্বার চুরি করে খেয়েছো, হ্যান খেয়েছো, ত্যান খেয়েছো, আর দেখো তো খাবারটা, খাবারটা দেখে আমার মনটা খারাপ, 10 টাকা 5 টাকা আমরা কিছু খাই না, সে তারপরেও কেন আমরা বদনাম নিব? সেন্টার এসে দেখছি তো প্রকৃতই খাবারটা খুব নিম্নমানের, ডাল তো নাই, তেল তো নাই, সবজিটাও নাই।
সে তো প্রকাশ্যে ভিডিও সামনে আসতে চাইছে না।
সে কখনোই আসবে না, যে অন্যায় করবে সে কখনোই প্রকাশ্যে সামনে আসতে বলবে না। চোখে চোখ রেখে কথা বলার হিম্মত ওনার নেই।
তার মধ্যে কোনো ভয় আছে?
অবশ্যই ভয় আছে।
তার নামটা কি?
আইনুরা বিবি।
কতদিন থেকে এখানে আছে?
এখানে আছে মোটামুটি 20 বছর।
20 বছর থেকে।
20 বছর।
আপনাদেরকে হেনস্থা করছে, তাই তো?
মায়েদেরকে হেনস্থা করেছে, খাবার নিম্নমান দিচ্ছে। আমি বলার পর আমার কাছে একটু ছোট্ট হয়েছে, কিন্তু নিজের জায়গায় অনড় থাকছে যে না, এইভাবেই চলবে রে।
ঘটনাস্থলে রানীতলা থানা পুলিশ পৌঁছেছে?
এখন দেখা যাচ্ছে আছে।
আচ্ছা, সংবাদ মাধ্যমকে যে হেনস্থা করলো বাইক নিতে গিয়ে, ভিডিও করতে গিয়ে, কি বলবেন? খারাপ কি বলবেন?
সেন্টারে আপনার 2 কেজি, 2.5 কেজি চাল দেয় আর 200 ডাল দেয়।
তারপর?
200 ডাল দেয়।
নিচে করো, হাত নিচে করো।
আর এই দুটো আপনার আলু দেয় আর একটা লাউয়ের আপনার 4 দিন পরে, 4 দিন পরে। আর বুড়া আমাকে বলতে দেয় না, বুড়া বলবে যে আপনার, বুড়া আপনার বলবে যে ওই আপনার এই জাল ফেলে দিবে।
200 ডালি না।
আমাকে না, কেন নিব আপনার?
অসুবিধাটা তাহলে কিসে?
আমার সাথে প্রত্যেকদিন ঝামেলা করে।
অসুবিধা কি নিয়ে?
আবার আপনার কোনো দেয় না, কোনো দেয় না আপনার। কোনো দেয় না আপনার, এমনি চাল ঝাড়ি দিয়ে।
আপনার নাম, আপনার নাম?
আমার নাম সুনিতা দাস।
আলে পাবে খিচুড়ি, না হলে পাবে না খিচুড়ি।
আপনি কথা বলবেন না তো কথার মধ্যে কথা কেন করতে যাচ্ছেন?
আমার কাছে তুমি সংগ্রহ করলে না? না, তোমার অসুবিধা সংগ্রহ করলে না, তোমার কথা শোনো, তোমার হেল্পার যে অভিযোগ করছে আমার কাছে, যে আমার কথা শোনো তুমি। এই থামো, এই থামো, থামো। তুমি আমার কথা শোনো। এখানে তোমার বাচ্চা কটা, প্রসূতি মা কটা, গর্ভবতী কটা, আমার জানা নাই। শোনো, তুমি জানো, এখানে রান্না হয়েছে 2 কেজি চাল আর 2.5 কেজি চাল, 200 গ্রাম ডাল। 2.5 কেজি চাল, কথা বলতে দাও। 2.5 কেজি চাল, 200 গ্রাম ডাল, এটা রান্না হয়?